প্রকৃতির সৌন্দর্য যেন পৃথিবীর সমস্ত সৌন্দর্যকেই হার মানায়। Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো Payel lifestyle-এর নতুন ব্লগের সাথে তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক welcome. তো বন্ধুরা, ভিডিওটি শুরুতেই তোমরা দেখলে সকালের সমস্ত কাজ, স্নান, পুজো সব কমপ্লিট হয়ে গেছে। সোনাদেরকেও কিন্তু স্নান করে দিয়েছি, এমনকি সকালের খাওয়া হয়ে গেছে। তো ওরা গেছে এখন পূজা আন্টির রুমে। তো এখন আমি রান্না শুরু করে দিয়েছি। আর হ্যাঁ, আজকে কি কি রান্না হবে বলি। প্রথমেই দেখলে কাঁঠালের যে বীজগুলো হয়, সেই বীজগুলো কিন্তু আমি প্রেশারে সিটি মারতে দিয়েছি। হ্যাঁ, আমি ওই কাঁঠালের বীজের ডাল বানাবো, আর এদিকে পটল দিয়ে ডিমের কারি হবে, আর করলা ভাজা হবে। আজকের মেনু হচ্ছে এই। আর এদিকে দেখো ডিমগুলো সেদ্ধ করতে বসিয়ে দিয়ে আমি সবজি কাটতে বসে গেছি। তো বন্ধুরা, ভিডিওটির এই পর্যায়ে এসে তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার এই ছোট্ট পরিবারের একজন বন্ধু হয়ে যাও, আর মিষ্টি করে একটা কমেন্ট করো, যাতে সেই কমেন্ট ধরে আমি তোমাদের পরিবারে চলে যেতে পারি।
আর এদিকে দেখো কাঁঠালের বীজগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তবে একটা কি, এই যে লাল যে খোসাগুলো আছে না, এটা যদি আগে ছাড়িয়ে নেওয়া যেত তবে বেশ ভালো হতো, কিন্তু আমার হাতে বড্ড সময় খুবই কম, তো সেই কারণেই আমি খোসাটা ছাড়ানোর টাইম পাইনি। তবে এবার কি করব বলো তো, ওই কাঁঠালের বীজগুলোকে যখন গ্লাস দিয়ে ঘুটে নেব না, তখন যে ওর মধ্যে হালকা জল দেবো, তখন ওই লাল খোসাগুলো ভেসে উঠবে, তখন হাত দিয়ে কিছুটা তুলে নেব। আর এদিকে দেখো করলাটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর ডিমগুলো দেখলে মানে কিছুটা হালকা সেদ্ধ হতে বাকি ছিল, মানে প্রচণ্ড তাড়াহুড়ো করছিলাম, তো সেই কারণে ডিমের ওই অবস্থা।
আর এদিকে
কিন্তু তোমাদের দাদাভাই ডিউটি থেকে চলে এসেছে, আর আসার সময় এই তিনটে জিনিস ক্যান্টিন থেকে নিয়ে এসেছে, আর টমেটো সস, আর ওটা হচ্ছে গ্রিন টি, আর এটা ছোলার ছাতু। তো আমার কিন্তু বেশ খেতে ভালোই লাগে ছাতু। তো বেশিরভাগ দিন যেদিন সকালবেলায় প্রচণ্ড তাড়াহুড়ো থাকে, রান্না করতে পারি না বা ব্রেকফাস্ট বানাতে পারি না, সেদিন কিন্তু ছাতুটাই খেয়ে নিই। আর তাছাড়া তোমরা তো জানোই ছাতু বেশ একটা পুষ্টিকর খাবার, খাওয়াটা শরীরের পক্ষে অত্যন্ত ভালো। তো তোমরা কারা কারা ছাতু খেতে ভালোবাসো কমেন্টে জানিও। আর এদিকে দেখো বন্ধুরা, আমি কিন্তু ডিম পটলের কারি তো মানে রান্নাটা করব, সেই জন্য পটলগুলো গোটা গোটাভাবে কেটেছি, এমনকি পটলের গাগুলো দেখবে আমি হালকা করে কেটে কেটে দিয়েছি। ওই পটলটা যখন পুরোটা ফ্রাই হয়ে যাবে তখন সেটা তোমরা বুঝতে পারবে। আর এই যে দেখো কাঁঠালের বীজগুলো কিন্তু আমি গ্লাস দিয়ে ঘুটে নিচ্ছি, আর কিছু কিছু বীজ কিন্তু আমি একটু গোটা গোটা রাখবো, ওগুলো কিন্তু ডালের পরে খেতে বেশ ভালো লাগে, মানে ডাল যখন হয়ে যাবে তখন আর কি। আর এই দেখো পটলগুলো বুঝতে পারছো আমি কেটে দিয়েছি, দেখো ভালোভাবে বোঝা যাচ্ছে। আর এদিকে দেখো ডিম পটল কারির জন্য মশলাটা এবার কষে নিচ্ছি। তো মশলাটা ভালোভাবে কষে নেবো, নাহলে কিন্তু মশলা থেকে একটা কাঁচা গন্ধ বেরোয়। আর দেখো পটলগুলো দিয়েও আর একটু কষিয়ে নিচ্ছি। তো এরপরে ডিম দিয়ে জল দিয়ে একটু ফুটিয়ে নেব, মানে জাস্ট পটলটা সেদ্ধ হবে সেই টাইমটুকুই। তারপরে একটু চিনিটা কিন্তু মশলার সময়তেই দিতে হবে তোমাদের। তারপরে দেখবে আর একটু গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবে, বেশ খেতে ভালোই লাগবে। তো এবারে কিন্তু আমি কাঁঠালের বীজের ডালটা করে নেব। তো ডিম কারিতে যে মশলাটা দিয়েছিলাম সেই মশলা অল্প একটু রেখে দিয়েছিলাম, আর পেঁয়াজ কুচি আর ওই মশলাটা কষিয়ে ওর মধ্যে কাঁঠালের বীজের মানে বীজটা ঘুটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার কি বলতো, আমি মশলাটা না মানে দিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, মানে সবটা না শেয়ার করা হয় না, কেননা আমরা ক্যামেরার পেছনেও অনেক কাজ করি। আবার দেখো এদিকে সোনাদেরকে খাওয়াতে বসে গেছি, মানে আমি ডালটা বসিয়ে দিয়ে গ্যাসটা স্পিডটা মানে একদম স্লোতে দিয়ে বসে গেছি খাওয়াতে, কেন ওদের আবার খাওয়া লেট হয়ে যাবে। আর এই দেখো ডালটা ফুটে গেছে, আর কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম। আর ডালটা দেখো যতটাই পাতলা করি না কেন পরে কিন্তু সেই জমেই যাবে।
তো বন্ধুরা এদিকে দেখো আবার খেতে বসে গেছি, মানে অবশেষে রান্নাবান্না কমপ্লিট করে ঘড়ির কাঁটায় 2:30 বেজে গেছিলো আমাদের খেতে খেতে। তো মানে তার জন্য আর ওয়েট করিনি। আর ভাতগুলো খুবই গরম ছিল, তো ওই জন্যে ভাতগুলো মানে থালে ছড়িয়ে দিয়েছিলাম, দেখে মনে হচ্ছে যেন অনেকগুলোই। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করে নিই। তো বন্ধুরা খাওয়া দাওয়ার প্রায় আধ ঘন্টা পর আবার এই আম কেটে নিয়ে এলাম। মানে আমগুলো না খাওয়ার টাইমই হয়ে উঠছে না, ওর পাপা এনেছে, তোর পাপা আমাকে বকছে পচে যাবে, খেতে পাবো না, সেই জন্য তো আমি আবার কেটে নিয়ে আসলাম। এখন আমগুলো খেয়ে নেবো। আর আমার সোনাকে দেখছে একটা তুলে নিল, কিন্তু ও খাবে না, জিভ দিয়ে চেটে চেটে ফেলে দেবে। আর মাম্মা কিন্তু বেশ খায়। বন্ধুরা ভিডিওটি প্রায় শেষের দিকে চলে এসেছি, আজকের মতো এখানে এন্ড করছি। আর পুরো ভিডিওটি দেখার পর কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আর তোমাদের সাথে এরপর দেখাবে আবার নতুন কোনো ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।